নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ভোলা মাছ কাঁচা সর্ষে বাটা ভাপা করব। আমি এখানে লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর 1.5 চামচের মতো হলুদ নিয়েছি, নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর এখানে পোস্ত আর লঙ্কা বেটে নিয়েছি, সর্ষে আর পোস্ত লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে আমি মেখে নেব, মেখে 15 মিনিট রেখে দেব, তারপরে আমি ভাপে বসাবো। আমার এই ভাপা মাছটা আমার খুব ভালো লাগে। আমি 2 কোয়া রসুনও দিয়েছি এর মধ্যে, যাতে সেন্টটা সুন্দর বেরায় তার জন্যে। চলো এবার রেখে দিই। দেখো বন্ধুরা, আমার বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা লো করে দিয়ে 10 মিনিট রেখে দেবো। চলো ফিরে আসছি। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসছে, আর গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত নিয়ে খেয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো আমার কথা শুনে। আমার এটা একদম নিজস্ব রেসিপি, আমার খুব ভালো লাগে, আর আশা করি আমার ভালো লাগলে তোমাদেরও ভালো লাগবে। এবার আমি নামিয়ে নেব।